বনি ইসরাইলের সেই সময় যে নবী, সেই সময় যে বাদশা আসলো, সেই বাদশার নাম হইল বাদশা ফেরাউন। ফেরাউন আপনারা নাম জানা আছে, নাফরমান কয়েকজন বাদশা। এক বাদশার নাম ফেরাউন, আরেক বাদশার নাম হইল সাদ্দাদ, আরেকটার নাম হইল কারুন, আরেকটার নাম হইল নমরুদ। হলো না, ইটা হাক বলি নাফরমান। ফেরাউনে এই জমিন আপনার খুদাই দাবি করছে, কও না নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহই দাবি করছে। আমার বুজুর্গ, ফেরাউন কোন মানুষের নাম নাই, এক এক দেশের মধ্যে এক একজন বাদশা হইবা, বাদশা হওয়ার বাদে এক একটা লকব থাকে, থাকে না নি? আমরা দেশ ভারতের সরকার যায়, সরকারের যাইন সারাতনে বড় এই নইলা নানি আপনার প্রধানমন্ত্রী, মাতই না, মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়। আমেরিকার যাইন প্রধান হইবা, এনরে প্রধানমন্ত্রী হইন না, এনরে কিতা হইন বলে এই নইলা প্রেসিডেন্ট। মাত বুঝা যান, এক এক দেশের মাঝে এক একটা লকব আছে, এক একটা উপাধি আছে। ঠিক তেমনি ভাবে মিশরের মাঝে যাইন বাদশাহ হইবা, এনর লকব হইল আপনার ফেরাউন। ফেরাউন কোনো মানুষের নাম নাই, এটা উপাধি। মিশরও একজন নাই, দুইজন নাই। তফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আনয়ন, এই জমিন ও মিশরের মাঝে মাত্র 31 জন ফেরাউন আসলা। 31 নম্বর ফেরাউনে হযরতে মুসা আলাইহিস সালামের লগে নাফরমানি করছে, দুশমনি করছে, নাউজুবিল্লাহ। এত বড় নাফরমান। আমার বুজুর্গ, ফেরাউন খেত প্রথম জমানার মধ্যে ফেরাউনে জমিনের মধ্যে তরমুজ বেচিত, তরমুজ বেচিত। আমরা তাতে মানে কবি উবি লইয়া বাজারও নেই না, খদু খাদু কইলা পয়সা বিয়ালে দিব, নিয়া বেচিয়া বিয়ালে দিতরা না, বাদর দিন বিয়া নিয়া নিয়া দিতরা না, কিছু লাভ হইল রাখলা, ওগুন দিয়া কারবার বাড়াইলা, মাল বাড়াইলা। ফেরাউন হলা আসলো, হে তরমুজ বেচা কিনা করতো, মাল আসবা বানতো, বেচিয়া নিয়া পয়সা দিত, তোলা পাইতো। এইভাবে দেখলে চলে না। তখন গুরু জমানার যে বাদশা আসলা, বাদশার কাছে গিয়া কইল, হে বাদশা জাহাপনা, আমি এইভাবে চলা সম্ভব নাই, আমি অনুরোধ করি আর আমারে ভালো কোনো একটা ব্যবস্থা করিয়া দে। এই সময় মানুষে কবরিস্তান হর দিতা, মরা মানুষের কাফন তুলিয়া নিয়া মানে বেশি লইতা। এক জমানা আসলো না, মানুষ মারা যাওয়ার বাদে দাফন করলা, রায় সারা ঘুমাইলা, তারা কবর খোলন করিয়া খুদিয়া কাফন আনিয়া দইয়া বাজার নিয়া বেশি লইতা। ওলা অবস্থা। ও সময় করে বাদশাহ কইলা, তোরে আমি ও সাগি খাউরের কবরিস্তানের ভাড়াদার বানাই দিলে। উদাহরণ দেখাই, আর এই সময় সাগি খাউরি না, বুঝাইছে? ইনো ভাড়া দেওয়াত লাগিয়া কিছু মানুষ আবার বাদে মাল লোয়া লাগাই দিল। হয়, আমি থাক মাল আছে, আছে না? কিছু মাল লোয়া লাগাই দিল। মাল লইয়া লইয়া মানুষ মরি গেলে আইয়াল্লাহ কইলা দাফন করতাম বলে তোরা ট্যাক্স দিলাম, ও তোলা তোলা দেন, দেওয়ার বাদে ওটা করে পুঞ্জি বানাইলো, দেখলো রে আমার তো বিনা পুঞ্জির কারবার ওগু ঠিক আছে। আবার বাদশার দ্বারো যাই, বাদশার দ্বারো গিয়া কইলে আমার সাজা ফলা, আমি আপনার কাছে অনুরোধ করি, আর যদি সম্ভব হয় আমার আরেকটা কবরস্থানের ভাড়াদার বানাই দে। বাদশাহ দেখলা এর মাঝে কোনো বেড়া নাই, তা দিলাই কচু হরিয় লোকে হারাই দে, খালি আওর ভাস দিলে তো আপার দিবারে রাইত হয়ে যাইব, ইনো তো আর বেড়া নাই, বুঝছো? দুইটা কবরস্থানের ভাড়াদার। ওই সময় কয়েকদিন পরে জমিনের মধ্যে এমন একটা মহামারী আইল, বেমার আইল, করোনার মতন বেমার, হাজার হাজার মানুষ মারা যাইতরা, দাফন করার জায়গা জমিন মিলের না। ওই সময় তার দ্বারস্থ হইল, বাদে কইল 5000 দিবাই দফন করবা, তার ইনো মাল লাগবো না, ইনো মাটি দিতে দেয় না। এখন খোঁচায় আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছে, এখন টেকার বাই চাইবাই না, ও 10,000 হইলেও নেতে জায়গা খান দে, ওটা করে করে বাক্কা মাল বানাই লইছে, পুঞ্জি বানাই লইছে। আল্লাহ জমিনের ধনের মালিক বানাইলাম, এমন ধনের মালিক বানাইলা, ধনের মালিক বানানোর কারণে কয়েকদিন পরে বাদশার লগে তার বড় মায়া মহব্বত হইল, ভালোবাসা হইল, প্রেম হয়ে গেল। কয়েকদিন পরে দেখা যায় এই বাদশার জমানার অ্যাসেম্বলির মাঝে একজন বালা দায়িত্বপ্রাপ্ত, বালা দায়িত্বশীল একজন মন্ত্রী মারা গেছে। মন্ত্রী মারা যাওয়ার পরে এখন উপনির্বাচন লাগবো, আরেকজন এমএলএ বানাইতাই, এর বাদে জমিন মন্ত্রিত্ব দেব হইতো। তখন মানুষে জানাইলা, ও বাদশা যাইব না, আর উপনির্বাচনের দরকার নাই, এই যে বেটা আছে তারে আনি আপনি মন্ত্রিত্ব দিয়া বয়াইলাও। দেখছো, আল্লাহ আছে রে নাই বানাইতে পারো, আর নাই রে আল্লাহ আছে বানাইতে পারো। ও জাতর নাম আল্লাহ। বিকালে যদি বাদশা বানায়, বাদর দিন হজরের রক্ত হইতে হইতে ফকির হয়ে যাইবা বের না। ও জাতর নাম আল্লাহ। আল্লাহ চাইলে সারা বার হয়। ও তারে নিয়ে আপনার মন্ত্রিত্ব দিছেন, হে আর মানুষ আল্লাহ তাই কোন বিভাগ দিছেন? তারে বানাইছেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট, এই ধরনের দায়িত্ব দিছে, জায়গা জমিনের ব্যাপারে তার জমিনের মধ্যে দিলাইছেন। কয়েকদিন গেল, মানুষ তার দ্বারা লইলা, হে চিন্তা করলো রে আমি দেশের মধ্যে প্রধানমন্ত্রী কি লইতাম, ব্যবস্থাটা করিলাই। তখন তার চেলা চামান যারা আসলা কইলা, ও বাদশা যাও না, তুমি একটা কাম করো, তোমার ভাই মানুষ মাইল করার কারণ হইল তুমি এক বছর 2025-এর 1 জানুয়ারি তলে 31 ডিসেম্বর পর্যন্ত তোমার এলাকার ভিতরে যত মানুষ আছে এই তার জমিনের খাজনা তুমি আপনার মাফ দিয়া দিলাও।
এক বছর জমিনর খাজনা মাফ, সারা বাদশায় বহন করি লইতরা। মানে কইছইন, "ইলা বাদশা আর পাইবা কেন?" এক বছর মাফ অইগেছে না? মাফ অইগেছে। এর বাদে তার লগর যারা আছলা, এরা কইলা, "আরেক বছর দিলাও, মানুষ তাও করি লইবা।" অউ দিছে 2 বছর। এখন যেবায় যাইন খালি কইন, "অমুক বাদশা জিন্দাবাদ।" মাইর লাগে মাইর করমু, জান লাগে জান দিমু, মাইর লাগে দৌড় দিমু। কথা না? ও তার লগে আপনার বই গেছে, ওলা মায়া অইছে, মানুষ তার বায় লাইন করি লইছে। প্রধানমন্ত্রী মেইন বাদশা মারা গেছে, মারা যাবার বাদে তারে ই চেয়ারো বওয়াই লইছে। কে বওয়াইছে? তার দেশর মানষে, তার দেশর মানষে মানি লইছে যে ইলা বালা এক মানুষ আমরা পাইতাম কানো। আমার বুজুর্গ, বাদশা ফেরাউন আল্লায় জমিন তলর মাঝে কম রাখলা না, কোন জিনিসের মধ্যে আল্লায় কম দিলা না। কিন্তু সেই জমানায় তখন পর্যন্ত হযরতে মুসা আলাইহিস সালাম আপনার জমিনো নাই। একদিন রাত্রে বাদশা যখন আপনার ঘুমাইল, ঘুমানির পরে বাদশায় স্বপন দেখলো। কিতা স্বপ্ন বাদশায় দেখলো? শাম দেশ তনে একটা অগ্নি, জ্বলন্ত অগ্নিশিখা বাইর অইল, মিশরের মধ্যে প্রবেশ করলো। সারা মিশরের ঘর বাড়ি যত জিনিস আছে সমস্ত জ্বালাইয়া ধ্বংস করি লাইছে। বাদশায় যেমনে খাব দেখছে, আমরা খোয়াব দেখি না নি? মাতইন না? খাব দেখি না নি? ঘুমো কর খালি 99, বাদর দিন গিয়াও দুলাছড়াত গেছে 99, কারণ একে 80 পাইতো। বুঝছো না? কারণ ই লাইনো যারা আছইন খুব খেয়াল আছে, বেজুড়া নম্বর লাগে। আছে না নি এগু? ও হিবা যাইয়ার না। হে খাব দেখিয়া বাদর দিন তার জ্যোতিষী গণক যত বিশারদ অকল আছলা, সারারে জমা করিয়া কইছে, আমি কাইল রাইত দেখলাম মিশরের মধ্যে একটা কিতা বার অইছে, আমি একটা স্বপ্ন দেখলাম যে শাম দেশ তনে একটা অগ্নিশিখা বার অইয়া মিশরো প্রবেশ করছে, সারা ঘর বাড়ি সমস্ত জ্বালাইয়া ধ্বংস করি লইছে। আমার খাবর তাবির কিতা অইবো কও চাই? ও এরা বইছইন, বইয়া বাক্কা সময় চাওয়ার পরে জানাইলা, হে বাদশা, ও বাদশা জাহাপনা, তোমার খাবর তাবির আমরা পাইলাম। বলে, কিতা পাইলায়? বলে, তোমার দেশের মধ্যে, এলাকার মধ্যে, তোমার রাজত্বর ভিতরে এমন একজন সন্তান জন্ম নিবা, এই সন্তান জমিনো বড় অইবা, বড় হওয়ার লগে লগে তোমার বাদশাহী ধ্বংস অই যাইবে। এই ছেলে কে? এনর নাম অইল হযরতে মুসা কলিমুল্লাহ। কইল, কিতা করা যায়? বলে, ও 3 দিনর ভিতরে যাইন জমিনো আইবা, এইন তান মার পেটো যাইবা গিয়া।
বাদশাহ অর্ডার করল, প্রতিটা গ্রামের মধ্যে, প্রতিটা মহল্লার মধ্যে 10 জন 10 জন সিপাহী দিল। আর যত বেটিনতে গর্ভধারণ করে লইছে এরার পাড়া দেওয়ার জন্য বাদশাহ নিয়োজিত করিয়া রাখলা। যখন কোন মেয়ের গর্ভের মধ্যে ছেলে সন্তান জন্ম নিব, লগে লগে জমিন তুমি তাই তারে হত্যা করি লাইবা।
আর ফুড়ি নইলে মারতায় না, কারণ এগুলো তো বাদশাহী বইতো না।
আমার বুজুর্গ এইভাবে নিয়োজিত রয়েছে এলাকার মধ্যে 10 জন 10 জন করে আপনার দেওয়া হয়েছে। দেওয়ার বাদে কি করলা, তারা পাড়া দেয়, পাড়া দিয়া যাইতেছে, যাইতে যাইতে দেখা যায় কোনো লাইন না, 3 দিন হয়ে যায়, 4 দিন হয়ে যায়, খামায় না। হযরতে মুসা আলাইহিস সালামের বাবা বনি ইসরাইল বংশ, এনার নাম হইল ইমরান। একজন ব্যক্তি এনখে বলে ফেরাউনের বড় বিশ্বস্ত মানুষ আসলা, ফেরাউনের দেহ রক্ষী হিসাবে তাই আসলা। ফেরাউন যে ঘরের মধ্যে ঘুমাইত, ও ঘরের মধ্যে তাই ভাড়া দিতা। হযরত মুসা আলাইহিস সালামের বাবা এনার নাম হইল ইমরান। আর তার মা যায় এনখে বলে ফেরাউনের এন খাদিম আসলা ইমরান, ইমরানের স্ত্রী যায়, এনার নাম হইল আপনার খাতুন। খাতুনের গর্ভের মধ্যে একজন ছেলে সন্তান জন্ম নেয়, এনার নাম হইল হারুন। এনখে বলে হযরত মুসা আলাইহিস সালামের ভাই, এনার নাম হইল হযরত হারুন আলাইহিস সালাম। হন সুবহানাল্লাহ।
আর ই গড় আরেকজন এই বেটির ঘর জন্ম নিশ্চয়, এনার নাম হইল মরিয়ম। এই হইলা মুসা আলাইহিস সালামের বই, এই মুসা আলাইহিস সালামের বই। ও ইমরান যখন বাদশার ঘরে ভাড়া দিতরা, বহুত দিন হইছে মুসা আলাইহিস সালামের বাপ বাড়িতে যাইতা পারত না, কোনটা না বুঝাইছে রে। আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহ নবী দিয়া দিলেই তালানি। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালামের মা কোন কলে কৌশলে ইমরানের দ্বারও আইছে, আরেক ঘরও গেছেন, গপসপ করছে। ও রায় আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামের মার গর্ভ হযরতে মুসা আলাইহিস সালামের দিলেইছেন। হও না সুবহানাল্লাহ। বাদশাহ পারছেন একটাই তো মাত্র না।
আমার বুজুর্গ হযরত মুসা আলাইহিস সালাম মার গর্ভে আগমন করছে। পরের দিনই জ্যোতিষী হলে জানাইলা, ও বাদশা যাবে না, আপনি তো বেখিয়াল আছো, গত রায় তোমার বাদশাহী যে ধ্বংস করত সেই ব্যক্তি মার গর্ভ প্রবেশ করে লাইছে, এখন সময় নাই রে, এখন তোমার বাদশাহী জমিন ধ্বংস হয়ে যাইব। আল্লাহুম্মা সাল্লি।
আলা বছর পর্যন্ত আইসনে যে ঘরের মধ্যে কোন মেয়ের গর্ভ ছেলে সন্তান জন্ম নিবা, এই ছেলে সন্তান জমিন তুমি হত্যা করে লাইবা। হত্যা করা আরম্ভ হইল। যে বছর ছেলে মারা হইলা, যে বছর ছেলে মারা হইলা, এই বছর হযরতে হারুন আলাইহিস সালাম জমিন আগমন করেন। সুবহানাল্লাহ।
বেড়া খারে লইয়া, খালি মুসা আলাইহিস সালাম লইয়া না।
হযরতে মুসা আলাইহিস সালাম মার গর্ভে আগমন করিলাইছে। মা জমিনের মধ্যে চিন্তিত, আয় আল্লাহ, আমার গর্ভ যদি ছেলে সন্তান জন্ম হয় ফেরাউনে মারি লইব। আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর আমার জাদুমণি আপনি মৌলায় মায়া করিলাম। যেভাবে ছেলে সন্তান মারা আরম্ভ হইল, তখন ফেরাউনের সম্প্রদায়ের মানুষে কইল, ও বাদশা জাহাপনা, আপনি যেভাবে খালি হুয়াই তুলে মারলায়, আমরা কাম করতে করতে বুড়ো হয়ে যাইয়া, আমরা মরার বাদে জমিন কে কাম করব, কে বাদশাহী চালাইব? এখন একটা আইন বানাও, 2025-এর জানুয়ারি তনে 31 ডিসেম্বর পর্যন্ত যত সন্তান জন্ম নিবা ইতারে জমিন তুমি মারিও না।